আসসালামু আলাইকুম। Walton smart fridge presents Cric টকে সকলকে আমন্ত্রণ। তিলক ভার্মা নিজেকে নিজে রিটায়ার্ড আউট করেছেন, অর্থাৎ রিটায়ার্ড আউট হয়ে তিনি মাঠ থেকে বেরিয়ে গেছেন। শেষ ওভারে বাইশ রানের একটা সমীকরণ ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের, বাট তিলক ভার্মা তিনি সেই জায়গাটায় ব্যাটিং করেননি, কারণ ব্যাটে বলে তার হচ্ছিল না। বেশ খারাপ টাইম যাচ্ছে, টাফ টাইম যাচ্ছে। প্রত্যেকটা ম্যাচেই তাকে দেখা যাচ্ছে যে একটু স্লো ইনিংস বিল্ড আপ করছেন, খুব বেশি যে প্রমিনেন্ট ব্যাটিং করতে পারছেন বিষয়টা আসলে সেরকম না। তবে নিজেকে নিজে তিনি রিটায়ার্ড আউট করেছেন। অনেকের কাছে কনসেপ্টটা নতুন হতে পারে, তবে আইপিএলে কিন্তু কনসেপ্টটা একেবারেই নতুন না। এর আগেও বেশ কয়েকবার ঘটেছে এবং সেই শুরুটা হয়েছিল রবিচন্দ্রন আশ্বিনকে দিয়ে। আশ্বিন নিজের উপর নিজে ফ্রাস্ট্রেটেড হয়ে রাজস্থান রয়্যালসে যখন তিনি খেলতেন তখন একটা ম্যাচে মাঠ থেকে বেরিয়ে গিয়েছিলেন এবং আপনারা তালিকাটা দেখতে পাচ্ছেন আসলে আইপিএলে এখন পর্যন্ত কে কে এইভাবে নিজেকে নিজে রিটায়ার্ড আউট হয়ে মাঠ ছেড়ে বেরিয়ে গেছেন। এখন অনেকের একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে রিটায়ার্ড আউট এবং রিটায়ার্ড হার্টের মধ্যে পার্থক্যটা আসলে কোন জায়গাতে? অর্থাৎ একজন ব্যাটসম্যান যখন রিটায়ার্ড আউট হচ্ছেন, আবার একজন ব্যাটসম্যান যখন রিটায়ার্ড হার্ট হচ্ছেন, দুটোর মধ্যে পার্থক্যটা আসলে কোন জায়গাতে? কিংবা রিটায়ার্ড আউট হওয়া কোনো ব্যাটসম্যানকে আবার ব্যাটিং করতে পারবেন, এর কি কোনো নিয়ম আছে? যেমনটা রিটায়ার্ড হার্ট হওয়া ব্যাটসম্যান পরবর্তী সময় আবার ব্যাটিং করতে পারেন, রিটায়ার্ড আউট হওয়া ব্যাটসম্যান পরবর্তী সময় আবার চাইলে ব্যাটিং করতে পারবেন, তবে সেই জায়গাটা একটা কন্ডিশন আছে। আচ্ছা, এখানে আইসিসির বা এমসিসির ল যেটা আছে, সেই লটা যেটা বলছে সেটা হচ্ছে একজন ব্যাটসম্যান যে কোনো সময় চাইলে নিজেকে নিজে রিটায়ার্ড আউট ঘোষণা করতে পারেন এবং সেটা একটা স্ট্র্যাটেজিক্যাল মুভের জায়গায় হতে পারে। এবং যদি কোনো একজন প্লেয়ার আহত, সিকনেস কিংবা কোনো ভ্যালিড রিজন ছাড়া নিজেকে নিজে কোনো স্ট্র্যাটেজিক্যাল কারণে আউট ঘোষণা করেন বা রিটায়ার্ড করে ফেলেন, তখন তিনি ব্যাটিং করবেন না। ওই ব্যাটসম্যান টেকনিক্যালি আর ফেরত আসতে পারবেন না ব্যাটিং করতে, তিনি আউট বলেই গণ্য হবেন, আনলেস যদি অপোনেন্ট টিমের ক্যাপ্টেন তাকে অ্যালাউ করেন। কথাটা আবার একটু বলি, সেটা হচ্ছে একজন ব্যাটসম্যান যিনি রিটায়ার্ড আউট হয়েছেন, রিটায়ার্ড আউট হলে যেটা হবে যে ভ্যালিড রিজন থাকা লাগবে যে ওকে এই ব্যাটসম্যানটা এখন সিক বোধ করছে বা এই ব্যাটসম্যানের কোনো ইঞ্জুরি হয়েছে, দেন তিনি রিটায়ার্ড করতে পারেন। বাট যদি এরকম হয় যে স্ট্র্যাটেজিক্যাল কারণে তিনি নিজেকে নিজে আউট করে ফেলেছেন, আমি খেলবো না, অন্য একজন ব্যাটসম্যানকে ব্যাটিং করতে দিতে চাই, এখন পরবর্তী সময় দেখা গেল যে সেই উইকেটটাও পড়ে গেল, তখন বিষয়টা হচ্ছে যে তিনি আর ব্যাটিং করতে পারবেন না আনলেস অপোনেন্ট টিমের ক্যাপ্টেন যদি তাকে অ্যালাউ করেন। অপোনেন্ট টিমের ক্যাপ্টেন যদি বলে ঠিক আছে আমি সেই ব্যাটসম্যানকে ব্যাটিং করতে দিতে চাই, তাহলে সেই ব্যাটসম্যান ব্যাটিং করতে পারবেন, শুধুমাত্র এই একটা কন্ডিশনের উপর বেস করে। আর রিটায়ার্ড হার্ট যেটা আপনারা জানেন যে রিটায়ার্ড হার্ট হলে তো আলটিমেটলি সেই ব্যাটসম্যানটা পরবর্তী সময় ব্যাটিং করতে পারবেন। আমার একটা টেস্ট ম্যাচ মনে আছে, খুব ছোট ছিলাম, মাহেলা জয়াবর্ধনে বাংলাদেশের সঙ্গে একশো পঞ্চাশ করার পর তিনি রিটায়ার্ড আউট হয়েছিলেন, অর্থাৎ তিনি নিজে ব্যাটিং ছেড়ে উঠে গিয়েছিলেন। সো এটা একটা রিটায়ার্ড আউটের ইনসিডেন্ট। খুব র্যান্ডমলি আমার একদম ছোটোবেলার একদম শৈশবের একটা স্মৃতি আমার সেটা মনে পড়লো, যে কারণে আমি বললাম। I hope আমাদের ভিডিও এডিটর যারা আছেন তারা এডিটিংয়ের সময় সেই ম্যাচের স্কোর কার্ডটা দিয়ে দেবেন, আমি যদি ভুল না করে থাকি। মাহেলা জয়াবর্ধনে খুব সম্ভবত ছিলেন এরকম একটা ঘটনা, যেটা আমার কথা বলতে বলতে র্যান্ডমলি আমার বিষয়টা মনে পড়লো এবং সেই ম্যাচটার কথা আমার মনে আছে যে সানাত জয়সুরিয়া টু হান্ড্রেড করেছিলেন, তিনিও কি রিটায়ার্ড আউট হয়েছিলেন কিনা আমার ঠিক মনে নাই, বা তিনিও কি রিটায়ার্ড আউট নিজেকে করেছিলেন কিনা, বাট মাহেলা জয়াবর্ধনেরটা আমার মনে আছে। হোপ স্কোর কার্ডটা দেখলে পরে হয়তো অনেকে আরও ভালো মতো বুঝতে পারবে সেই জায়গাটা। আমাদের বিপিএলে দু হাজার উনিশ সালের বিপিএলে, উনিশ বিশ মৌসুমের বিপিএলে আমি তখন মাঠ থেকে প্রথম ওই বিপিএল এর অফিসিয়াল অ্যানালিস্ট হিসাবে কাজ করছিলাম ব্রডকাস্টিং চ্যানেলের হয়ে। তখন একটা ম্যাচে আমি দেখেছিলাম যে রিটায়ার্ড আউট হয়েছিল কে আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, এটাও I hope আমাদের যারা ভিডিও এডিটর আছেন তারা এই মুহূর্তে দিয়ে দেবেন স্ক্রিনে ওই ব্যাটসম্যানটা কে ছিলেন বাংলাদেশের পক্ষে। সো এই দুইটা ইনসিডেন্টের কথা আমার মনে পড়ে, যেটা আমি একদম চোখের সামনে থেকে দেখেছিলাম রিটায়ার্ড আউট হওয়া। আর আইপিএলে কারা কারা হয়েছেন সেটা তো আপনারা দেখতেই পেলেন। সো ফ্যাক্ট আসলে ওই জায়গাটা, ধরেন পাড়া মহল্লার ক্রিকেটে এই সমস্ত ব্যাপার নিয়ে অনেক গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগতে পারে, যে কারণে আসলে এই ভিডিওটা করা যে রিটায়ার্ড আউট হওয়া ব্যাটসম্যান পরবর্তী সময় আবার ব্যাটিং করতে পারবেন কিনা। হ্যাঁ পারবেন, যদি অপোনেন্ট টিমের ক্যাপ্টেন সেটাকে অ্যালাউ করে, আর যদি অপোনেন্ট টিমের ক্যাপ্টেন অ্যালাউ না করে তাহলে সেই ব্যাটসম্যান টেকনিক্যালি আর ব্যাটিং করতে পারবেন না। So this is it. Thank you so much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।